উষ্ণতার পারদ কলকাতায় ক্রম ঊর্ধ্বমুখী। আজ ছাব্বিশে এপ্রিল, কলকাতায় উষ্ণতা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তাতে কি আমাদের কারুর কোনো হেলদোল আছে? না, সত্যিই নেই। ঘরে এসি চালিয়ে আমরা বসে যাচ্ছি কিছুক্ষণের জন্য ঠান্ডা খেতে। পার্মানেন্ট সলিউশন কিন্তু আমাদের হাতেই রয়েছে। গাছ একমাত্র পন্থা যা এই গরমকে কমাতে পারে। আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। না না, ভাববেন না আমি কোনো জ্ঞান দিচ্ছি, কিন্তু ভিডিওটা বানাতে গিয়ে আমার সবার প্রথমে এটাই মনে পড়ল, সেইটুকুনি আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন আজকের ব্লগটা শুরু করি। আজকের জার্নিটা আমরা শুরু করেছিলাম এনজিপি স্টেশন থেকে। এখন সকাল প্রায় সাড়ে নটা, আর আমরা আমাদের জার্নিটা স্টার্ট করব। আমরা এনএইচ ফিফটি ফাইভ ধরে পৌঁছবো দার্জিলিং। শিলিগুড়ি, মাটিগাড়া, কার্শিয়াং হয়ে আমরা দার্জিলিং পৌঁছবো। গাড়ি চলতে শুরু করলো, হাতছানি দেবে পাহাড়ের। এখন ঘড়িতে বাজে সাড়ে নটা, আর আমরা এগিয়ে যেতে থাকলাম।
এই পাহাড় শুরু হয়ে গেল।
এইটা কোথায় গেছে এই রাস্তাটা?
এই পাহাড় দেখা যাচ্ছে
ওটা মিরিক হয়ে, ওটা মিরিক আসার সময় এই রাস্তা দিয়ে আসবো।
আচ্ছা, এইটা মিরিক গেছে না?
হ্যাঁ,
মামা, পাহাড় দেখা যাচ্ছে দেখো।
পাহাড়ে উঠছি আমরা।
আমরা কি বেশি ঘুরে এলাম অনেকটা
হুম, আমরা Siliguri proper heart of the Siliguri দিয়ে আসিনি, মেডিকেল হয়ে।
আগের বারে? কারণ আহ, ওই যে শিলিগুড়ি পার্কটার মধ্যে দিয়ে এসেছিলাম, ওই যে একটা আহ, সে- হ্যাঁ হ্যাঁ, শুকনা ফরেস্ট হয়,
শুকনা শুকনা। হুম,
হ্যাঁ, আগের বারে আমরা শুকনা দিয়ে গেছিলাম।
মানে মিলিটারি বেস ক্যাম্পের ভেতর দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই ভাবছি, সেই জন্য এই দিকটা মনে হচ্ছে না একটু।
ওদিকটা জ্যাম হতো বলে যার জন্যই যা আসেনি।
ও, কিন্তু এদিকে রাস্তাটা একটু বেশি মনে হলো।
একটু বেশি, কিন্তু রাস্তা ভালো এবং ফ্রি রাস্তা।
হ্যাঁ, রাস্তাটা ভালো। আচ্ছা।
কত কিলোমিটারের ডিফারেন্স এসে যায়?
ছ সাত কিলোমিটার।
পাহাড় দেখার উত্তেজনাটা কিন্তু আজও আমার সেই প্রথম পাহাড় দেখার মতোই রয়ে গেছে। যেটা এখন আমাদের করণীয়, আমাদের কিন্তু হেভি ব্রেকফাস্ট করতে হবে। আমরা এনজিপি বা শিলিগুড়িতে কোথাও কিচ্ছু খাইনি, ইভেন আমরা কেউ চাও খাইনি। তাই রোডিস ভিউ নামে একটা রেস্টুরেন্টের সামনে, ক্যাফে বলাই ভালো, ক্যাফেতে নেমে আমরা কিন্তু ব্রেকফাস্টটা করছি। আর এই ক্যাফের ব্যালকনির ভিউটা জাস্ট ফাটাফাটি ছিল। পাহাড়, কুয়াশা মাখা পাহাড়, সবুজে ঘেরা।
DARJEELING জেলার ছোট্ট পাহাড়ি একটি জনপদ হলো কার্শিয়াং। সাজানো গোছানো একটা শহর। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা চোদ্দোশো আটান্ন মিটার। লেপচা ভাষায় কার্শিয়াংকে বলা হয় খারসাং, যার অর্থ হল সাদা অর্কিডের দেশ। তাই কার্শিয়াংকে বলা হয় ল্যান্ড অফ হোয়াইট অর্কিড। অদ্ভুত কুয়াশা মাখা একটা জায়গা। পাহাড়গুলো আবছা অস্পষ্ট হলেও ঠান্ডাটা কিন্তু বিশেষ ছিল না। তবে যে ঠান্ডাটা ছিল সেটা কিন্তু উপভোগ্য, সেটা কিন্তু বেশ ভালোই লাগছিল। আর আমরা এখন এসে পৌঁছালাম I love কার্শিয়াংয়ের সামনে। সেলফি পয়েন্টও বটে। আঁকাবাঁকা পাহাড়ি পথের একদিকে রয়েছে গভীর খাত, আর একদিকে রয়েছে সুউচ্চ হিমালয় পর্বতমালা। সেই পথ ধরে এগিয়ে চলতে থাকলাম আমরা। কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ি প্রবেশ করলো কার্শিয়াংয়ে। দার্জিলিং থেকে তিরিশ কিলোমিটার আর শিলিগুড়ি থেকে সাতচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই কার্শিয়াংয়ে আসতে সময় লাগলো ঘন্টা দেড়েকের একটু বেশি। এখন কার্শিয়াংয়ের হিমালয়ান রেলওয়ের পাশ দিয়ে আমরা যাচ্ছি। এইখান থেকে কিন্তু প্রতিদিন ট্রেন ছাড়ে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। যখন tour plan করি তখন কিন্তু কার্শিয়াং আমাদের ট্যুরের মধ্যে ছিল না বা আমাদের প্যাকেজেও ছিল না। পরে আমি ইনক্লুড করি কার্শিয়াং। কার্শিয়াং দেখার জন্য তিন দিন দু রাতের প্রয়োজন। দার্জিলিং যাওয়ার পথে ওইটুকুনি সময়ে যেটুকুনি দেখা যায় সেটুকুনি আমরা দেখেছিলাম। এখন চা বাগানের মধ্যে দিয়ে আমাদের গাড়িটা যাচ্ছে, আর আমরা এসে পৌঁছালাম কার্শিয়াংয়ের সবথেকে সুন্দর জায়গা হনুমান টকে। কেন সুন্দর জায়গা সেটা দেখেই বুঝতে পারছেন। সাজানো গোছানো একটা শহর কার্শিয়াং, যেখানে দার্জিলিংয়ের মতো কোলাহল নেই, মানুষের ভিড় নেই।
আমি হনুমানের গাড়ি বলে ওই যে তিনটে আছে। এই দেখ কিরকম চাই কল তুলে নে।
তুই যে বোম্বার থেকে নিয়ে নেবো।
অপূর্ব সুন্দর একটা জায়গা। একদিকে চায়ের বাগান, তারপরে রাস্তা, তারপরে দেখা যাচ্ছে শহরটি। চলুন এখন আমরা এগিয়ে যাই এই হনুমান টকের দিকে। এটা কিন্তু সেলফি পয়েন্টও, এখানেও কিন্তু লেখা আছে I love Kurseong. Seriously, I love Kurseong. আর আগামী গন্তব্য কিন্তু আমার হতে চলেছে দুদিনের কার্শিয়াং।
দুদিকে চায়ের বাগান আর মাঝখানে বজরংবলীর একটা বড় মূর্তি প্রতিস্থাপিত হয়েছে। আর এই মূর্তিটি যিনি প্রতিস্থাপন করেছিলেন তিনি গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের চেয়ারম্যান শ্রী অনিত থাপা। আর এইখান থেকে চা বাগানের যে দৃশ্য সেইটা কিন্তু ছিল অপূর্ব। পাশেই রয়েছে মূল হনুমানজির মন্দিরটি। আবার গাড়ি এগিয়ে যেতে থাকলো পরবর্তী গন্তব্যের দিকে। চলুন দেখা যাক আমাদের পরবর্তী গন্তব্য কোথায়। আমরা এখন এসে পৌঁছালাম ভিক্টোরিয়া গার্লস স্কুলের সামনে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা এখন রয়েছি কার্শিয়াংয়ের সর্বাপেক্ষা উচ্চতম স্থান ডাউহিলে। আর এখানেই রয়েছে ভিক্টোরিয়া গার্লস হাই স্কুল আর ভিক্টোরিয়া বয়েজ হাই স্কুল।
এই সেই ভৌতিক স্কুল। আমি এখন ডাউহিলে রয়েছি, আর এইটা সেই ভৌতিক স্কুল। এখানে স্থানীয়রা বলে এখানে নাকি হেডলেস একটা মেয়েকে ঘুরতে দেখা যায়, একটা বাচ্চা হেডলেস মেয়ে নাকি এখানে ঘুরে বেড়ায়। পুরো জায়গাটাই হচ্ছে হন্টেড। আর ভারতের যে সমস্ত হন্টেড প্লেস আছে তার মধ্যে সবথেকে অন্যতম হিল স্টেশন হচ্ছে এই ডাউহিল। আর এই সেই স্কুল, এবারে আমরা যাব ডাউহিলটা যেদিকে আছে সেদিকে। দিনের বেলাও কিন্তু বেশ একটু অন্যরকম, পাহাড়ের অন্যান্য জায়গার তুলনায় একটু অন্যরকম। এখন হচ্ছে ওই ডাউ যে ফরেস্টটা রয়েছে, পাইন ফরেস্ট, ওইখান দিয়ে যাচ্ছি। খুব ঠান্ডা একটা মিষ্টি ভাব আছে, ঠান্ডা সেভাবে নেই, কিন্তু একটা সত্যি সুন্দর একটা ঠান্ডা হাওয়া বইছে, বেশ ভালো লাগছে। এই যে ফরেস্ট, এই বেশি দূর যাব না, ওই সামনে কিছু দাঁড়ান দেখাই। এখানে একটা হন্টেড চার্চও আছে, আর একটু এগিয়ে গিয়ে।
সত্যি কথা বলতে এই জায়গাটা না আমার বেশ অদ্ভুত লেগেছে। একটু দিনের বেলাও গাটা ছমছম করছিল, তাই আমি বেশি দূর যেতে পারিনি। বুম্বা আর অরিন্দম কিন্তু ডাও পাহাড়ের অনেকটা উঁচু পর্যন্ত উঠে গিয়েছিল। জানেন, এই ডাও পাহাড়ের পাইন বনে এক বিশেষ প্রজাতির ঘুঘু পাখি থাকে, যাকে স্থানীয়রা ডাও বলে, আর তার থেকেই কিন্তু এই পাহাড়ের নামকরণ হয়েছে ডাও হিল। এখন গাড়ি এসে থামলো চিমনি গ্রামের সামনে।
দেখ।
প্রায় দুশো বছরের প্রাচীন একটি হেরিটেজ গ্রাম হলো চিমনি গ্রাম। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা সাত হাজার দুশো ফিট। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশদের আস্তানা ছিল এই চিমনি গ্রাম। চলুন ভিতরে গিয়ে দেখা যাক কেমন এই চিমনি গ্রাম। দু হাজার আট সালে ইউনেস্কো হিমালয়ান হেরিটেজের তকমা দেয় এই চিমনি গ্রামকে। এই চিমনি গ্রামের গল্পও কিন্তু নেহাত কম নয়। একসময় যখন ব্রিটিশরা দার্জিলিং যেতেন তখন কিন্তু এই চিমনি গ্রাম হয়েই তারা দার্জিলিংয়ের পথ ধরতেন, আর এই চিমনি গ্রামেই কিন্তু তারা থাকতো, থেকে তারপরে পাহাড়ে ওঠা শুরু করত। সেই সময় কিন্তু এই গ্রামের নাম চিমনি গ্রাম ছিল না। প্রচণ্ড ঠান্ডা কার্শিয়াংয়ে, যা সহ্য করা যেত না। সেই সময় এই চব্বিশ ফিট উঁচু লাল ইটের তৈরি চিমনিটা তৈরি করে সেই ব্রিটিশ সরকারই। এখানে থেকে তারপরে তারা দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা হতো।
সেই কারণেই কিন্তু এই জায়গাটার নাম পরবর্তী সময়ে চিমনি গ্রাম হয়েছে। যদিও সেই গ্রামের কিছুই অবশিষ্ট নেই চিমনিটা ব্যতীত, চিমনিটা কিন্তু এখানে সংরক্ষণ করা হয়েছে। ঠিক চিমনির নিচে দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট চন্দ্রমল্লিকা ফুটে আছে, আর লাল ইটের গাঁথনি আজও কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। একাকিত্ব যাদের পছন্দ, যারা হিমালয়ের কোলে পাহাড়ের বুকে দুদিন নিশ্চিন্তে কাটাতে চান, যাদের ঘুম ভাঙাতে চান পাখির ডাকে, আর সন্ধ্যা সকালে বাতাসে ভেসে বেড়ায় ফুলের সৌরভ, তাদের দুদিনের ডেস্টিনেশন হতেই পারে এই চিমনি গ্রাম। শিলিগুড়ি থেকে ঘন্টা দুয়েকের মধ্যে পৌঁছে যাওয়া যায় এই গ্রামটিতে। ডেস্টিনেশন যদি হয় উইকেন্ডে দুদিন চিমনি গ্রাম, সত্যি আশাহত কিন্তু হবেন না কেউ। যদিও এবারে কার্শিয়াংয়ে আমার থাকা হয়নি, বড় গ্রুপ ছিল তাই চলে যেতে হয়েছিল দার্জিলিংয়ে। আগামী গন্তব্য খুব তাড়াতাড়ি কার্শিয়াং আমার হবে। পাইন বনের ভেতর দিয়ে কুয়াশা মাখা ঘন জঙ্গল দেখতে দেখতে এগিয়ে চললাম দার্জিলিংয়ের দিকে।
ঘন কুয়াশায় আচ্ছন্ন এই পাইন বন, নরম কাঠের সরলবর্গীয় অরণ্য। দেখতে দেখতে চলে আসলাম মেন রোডে। জঙ্গলের রাস্তা শেষে এখন যাচ্ছি মেন রোডের ওপর দিয়ে।
আর মাত্র কয়েক মিনিট পরেই পৌঁছে যাব দার্জিলিং। আর বলতে বলতেই আমরা চলে এসেছি দার্জিলিংয়ে। আগামী ব্লগগুলো হবে দার্জিলিং নিয়ে। আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে। আর যেতে যেতে যদি ভালো লাগে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যাচ্ছেন কোথায়, কেমন হয়েছে বলে যাবেন তো। সাথে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস দেবেন। নমস্কার।